কাজ না করলে কার জীবন চলবে বলুন তো? কাজের পাশাপাশি নিজেকে সময় দিতে কোথায় চলে গেলাম তাই নিয়ে থাকছে আজকের vlog. Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my vlog and welcome to my page Passionate Beauty by Farzana Lopa. So let's get started. সকালবেলা তো আমার চোখই খুলছিল না, তারপরও যেহেতু সকাল সকাল ওঠার প্র্যাকটিস করছি আর মহসিন যেহেতু অফিসে যাবে, তো আমি নাস্তা রেডি করে নিচ্ছিলাম এবং বেশ অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর নাস্তায় সাত সকালবেলা ওকে যদি কয়েকটা আইটেম দিয়ে নাস্তা করতে দিই ও খাবে না, তো দেখা যায় ভাজি হিসেবে ডিম ভাজি নয়তো আলু ভাজি দিয়ে দিই শর্টকাট। তো আমি এই এসেন্সটা ব্যবহার করি ফ্রেশ হওয়ার পরপরই মর্নিংয়ে। তো ও তো চলে গেল, এরপর মেঘলা মেঘলা ওয়েদার। তো এই গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু ফুলের কোনো খবর নেই। তো আমি অ্যাজ ইউজুয়াল আমার যে কাজগুলো আমি ঘুম থেকে ওঠার পর করি সেগুলো করছিলাম। আর বেশ কয়েকদিন ধরে একটি পার্সেল চলে এসেছে, কিন্তু আমি সেটা আনপ্যাক করছিলাম না প্রমোশনাল লাইভের জন্য। তো আমি একটু আনপ্যাক করে দেখছিলাম যে প্রোডাক্টগুলোর কি অবস্থা, যেহেতু আমাকে এগুলো লাইভে দেখাতে হবে। আর আপনারা তো জানেনই যে আমি প্রমোশনাল লাইভ করছি, আর দেশের অবস্থা চিন্তা করে কিন্তু আমি একটি অফারও দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিজেকে একটু সময় দেওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো দুপুরে দুপুর তো আর বের হতে পারিনি, বের হয়েছি একদম বিকাল বেলার দিকে। তো মেট্রো স্টেশনে চলে গেলাম, যেহেতু আমি যাব মিরপুর 12 নম্বরে, আর আমার বাসা থেকে বের হয়েই মেন রোডে উঠলেই মেট্রো স্টেশন, তো আমার জন্য ইজি হবে মেট্রোতে করে গেলে। তো অপেক্ষা করছি, আর মেট্রো স্টেশন যখন খালি থাকে এত ভালো লাগে। তো ভেবেছিলাম একটু আড়ংয়ে যাব, পরে ভাবলাম যে সময় মিলাতে পারবো না, বাসায় ব্যাক করতে হবে তাড়াতাড়ি। তো আমি অ্যামোরি the beauty হাউসে চলে গেলাম। আমি এখানে আসার জন্যই আসলে এসেছি। তো আমি গিয়েই আমার মন মতো যেটা ঠিক করে এসেছিলাম যে আমি যে হেয়ার কাটটা দিব সেটা আপুদের সাথে কথাবার্তা বলে বসে পড়লাম। তো বেশ কয়েক মাস ধরে আমি আমার হেয়ারগুলোকে লং করেছি এবং 3-4 মাস তো হবে আমি একটি ডিপ শাইন ট্রিটমেন্টও নিয়েছিলাম, আপনাদের সাথে তো সেই ব্লগটা শেয়ার করেছিলাম। কিন্তু আমার যেহেতু এখন কয়েক মাস ধরে গ্যাস্ট্রিকের জন্য অনেক মেডিসিন নিতে হচ্ছে, তো আমার বেশ হেয়ার ফল হচ্ছে। আর লং টাইম যদি আমরা হেয়ার কাট না করি, ট্রিম না করি, তো আগা না কাটি, আসলে আমাদের হেয়ারের জন্য কিন্তু এটা অনেক প্রবলেমেটিক। লং হেয়ার থাকলেও কিন্তু আমাদের হেয়ার মাঝে মধ্যেই কিন্তু আমাদেরকে একটু ট্রিম করে নেওয়া উচিত। তো আমি ফুল লেয়ার কাটটা দিয়েছি এবং আমাকে এত সুন্দর করে কাট করিয়ে দিয়েছে আপু, খুবই ভালো লেগেছে আমার কাছে এবং তাদের এনভায়রনমেন্ট সব কিছু অনেক বেশি নাইস ছিল। তো বের হয়ে দেখলাম লিফটে একটি বিড়াল, আমার মতো বিড়াল কে কে ভয় পান বলুন তো। তো তারপর নিচে নামলাম, দেখলাম একটি চায়ের দোকান। তো আমার এই কেটলিগুলো দেখলে চায়ের ক্রেভিং আরও বেড়ে যায়। তো এই যে কি মজার চা, আপনাদেরকে দেখালাম দুধ চা, আর আমি কি নিলাম দেখুন, আমি নিলাম হচ্ছে গিয়ে র চা। তো এটাই হচ্ছে আমার কারেন্ট স্ট্যাটাস চা পান করা নিয়ে। তো এরপর দেখলাম যে সামনে একটি ভ্যান গাড়িতে এই কাপ মাগগুলো সেল করছে। কাপের দামগুলো আমার কাছে রিজনেবল মনে হয়নি, আর বেস্ট বাইতে এগুলো আমি অনেক দেখেছি, বেশ একটা আনকমন মনে হয়নি বলে আর নেইনি। তো আমি সরাসরি মেট্রো স্টেশনে চলে আসলাম। তারপর মেট্রো করে বাসায় ফেরার পথে দেখলাম যে ব্যস্ত শহরে সবাই ছুটছে। তো বাসায় এসেই আমি ঝটপট রেডি হয়ে নিলাম, কারণ যেহেতু আমার আজকে একটা লাইভ করতে হবে। আমি আড়ংও যেতে পারিনি, কারণ টাইম মতো আমি লাইভ করব বলেছিলাম। তো লাইভ করলাম এবং আমাকে যে পিআর পাঠানো হচ্ছে সেগুলোর ভিডিও মেক করলাম। সব কিছু শেষ করে খাওয়া দাওয়া করে আমরা একটি পুরনো মুভি দেখতে বসলাম। মাঝে মধ্যে পুরনো মুভি ভালোই লাগে, কি বলুন তো? That's all for today. ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন কিন্তু।